অন্যদের পোর্টাল সাজাতে সাজাতে গত 9 বছর ধরে অনেকটা বলতে পারেন যে ক্লান্ত হয়ে গেছি। যদি ক্লান্ত হওয়ার পর স্বস্তি পাওয়া যেত তাহলে ক্লান্ত হওয়াটা সমস্যা ছিল না। যখন অন্যের পোর্টাল সাজাতে সাজাতে প্রায় ঠিক ক্লান্ত, ঠিক তখনই কোম্পানির তরফ থেকে এরকম একটি বিষাদপূর্ণ ব্যবস্থাপনা করা হয় যে আবার একটি নতুন কোম্পানি সাজাও, তুমি আবার ক্লান্ত হও, তারপর কোম্পানি আবার তোমার সাথে নাটক করবে। বাস এরকম ভাবেই মোটামুটি লাস্ট 8-9 বছর কেটে গেল। 2017 থেকে এর যাত্রা শুরু, 2025-এ এসে পৌঁছলাম। মোটামুটি 7, 8, 8, 9 বছর হয়েই গেছে। এই যাত্রায় এসে 2023 থেকে RuPePro 1 থেকে আমাদের যাত্রা শুরু, আর RuPePro 2 2024 আমরা শুরু করেছিলাম। 2025-এ এসে মোটামুটি আপনাদের জন্য প্রায় RuPePro 2.0 আত্মপ্রকাশ করেছে। এই মুহূর্তে বেশ কয়েকটি সার্ভিস নিয়ে আমরা RuPePro 2.0 শুরু করেছি। এর মধ্যে ইম্পর্টেন্ট সার্ভিস হচ্ছে AEPS, cash withdrawal, cash deposit, mini statement, balance inquiry. তার মধ্যে আমরা আইরিশ স্ক্যানারের মাধ্যমে ক্যাশ উইথড্রলও গত দুদিন হয়েছে আমরা শুরু করলাম। এছাড়া মাইক্রো এটিএম সার্ভিস রয়েছে, ইন্স্যুরেন্স করার সুব্যবস্থা এবং রয়েছে এনএসডিএল এবং ইউটিআই প্যান সার্ভিসও। ইউটিআই এর মাধ্যমে আপনারা অফলাইন PAN Card এর সার্ভিস পাবেন, যেখানে কাস্টমারকে দোকানে আসতে হবে না, ফর্ম ফিল করে আপলোড করলেই হবে এবং আপলোডের প্রসেস খুব সুন্দর। সাথে প্রত্যেকটা PAN Card করার জন্য যা খরচা হয় 100 টাকা, 102 টাকা, 97 টাকা, 99 টাকা, 107 টাকা, সেরকম কিছু নয়। আমাদের এখান থেকে আপনি ইউটিআইটিএসএল এর মাধ্যমে PAN Card অ্যাপ্লাই করতে পারবেন মাত্র 95 টাকায়। সাথে RuPePro 1.0-তে যে বিজনেস ছিল, যে সার্ভিস ছিল, Bill Payment এবং ডিটিএইচ রিচার্জ, Mobile Recharge, তাও এর সাথে এনগেজ করা হয়েছে। তো মোট কথা RuPePro 2.0 থেকে আপনি Mobile Recharge করতে পারবেন, ডিটিএইচ রিচার্জ করতে পারবেন, Bill Payment করতে পারবেন, ইউটিআইডিএসএল দিয়ে PAN Card এর ফুল সার্ভিস নিতে পারেন, মাইনর এবং মেজর দুজনেরই। এনএসডিএল এর মাধ্যমে আপনারা eKYC based PAN card করতে পারবেন, ই সাইন বেসড প্যান কার্ডও করতে পারবেন। eKYC বা ই সাইনের মাধ্যমে আপনারা কারেকশন এবং নতুন প্যান করতে পারবেন। ইন্স্যুরেন্স দেখোর মাধ্যমে ইন্স্যুরেন্স করার সুব্যবস্থা রয়েছে ইনস্ট্যান্ট কমিশনের সাথে। এছাড়াও রয়েছে যেটা বললাম যে আপনারা AEPS, cash withdrawal, cash deposit, mini statement, balance enquiry এগুলা করতে পারবেন। সাথে রয়েছে মাইক্রো এটিএম ট্রানজাকশন ব্যবস্থা। সুতরাং যারা যারা RuPePro 2.0-তে এখনো বিজনেস শুরু করেননি বা বিজনেস শুরু করতে চাইছেন, যারা গত 6, 7, 8 বছর ধরে আমাদেরকে সাপোর্টের পর সাপোর্ট দিয়েছেন, অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন এবং বিভিন্ন অন্যান্য কোম্পানির পোর্টালের মাধ্যমে করার কারণে আপনাদেরকে আমরা একটা লম্বা দূরত্ব পর্যন্ত সাপোর্ট দিতে পারি নাই, তাদের জন্য এবার আমরা আমাদের নিজেদের পোর্টাল ব্যবস্থা করলাম, যেখানে আমরা চাই ভবিষ্যতে এই পোর্টালটা সবার হোক, এরকম কিছু প্ল্যানও আমাদের রয়ে গেছে। সো কুনাল, আমি আমাদের দুজনের প্রচেষ্টায় আমরা RupePro 2.0 এই যাত্রায় শুরু করতে সক্ষম হয়েছি, যেখানে আপনারা AEPS এর সার্ভিস কিন্তু পাবেন। যারা রিকোয়েস্ট করছিলেন AEPS শুরু করুন, আমরা আপনাদের পাশে আছি। এবার দেখতে চাই কারা আমাদের পাশে আছেন। 3000 থেকে 10,000 টাকা ট্রানজেকশনে কোনো প্রকার প্যাকেজ না কিনে আপনি কিন্তু 10 টাকা 11 টাকা পর্যন্ত কমিশন পেতে পারেন। তাছাড়া রিয়েল টাইম সেটেলমেন্টের ব্যবস্থা আছে, যে কোনো সমস্যার জন্য যে কোনো সমস্যার সমাধানের জন্য রিয়েল টাইম সাপোর্টের ব্যবস্থা আছে। সকাল 10টা থেকে সন্ধ্যে 7টে পর্যন্ত আপনারা কিন্তু ইনস্ট্যান্ট সাপোর্ট পাবেন। সো যারা যারা এখনো RupePro 2.0 শুরু করেনি তাদের কাছে রিকোয়েস্ট রইল, আপনারা RupePro 2.0 শুরু করুন। ভিডিও ডেসক্রিপশন বক্সে অ্যাপ্লিকেশন লিঙ্ক দেওয়া আছে, লিঙ্কটি ডাউনলোড করুন, সাইন আপ করুন এবং কেওয়াইসি কমপ্লিট করে অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার 955556 এবং 79996 এ জানান। যত দূর পর্যন্ত সাহায্যের প্রয়োজন হয় আমরা চেষ্টা করবো আপনাকে 100% সাপোর্ট দেওয়ার জন্য। বাকিটুকু তো বোঝা যাবে আপনার সার্ভিস মানে পোর্টাল ব্যবহার করার পর। সো দেরি না করে আশা করছি আপনারা এই ভিডিও শেষ হতে হতে অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করবেন এবং সাইন আপ এবং কেওয়াইসি করে আমাকে 955556 এবং 79996 এ অবশ্যই জানাবেন। এছাড়া আপনাদের কাছে রিকোয়েস্ট হলো আমাদের team tech support official Telegram চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। ছোট ছোট সমস্ত আপডেট সারাদিন কিন্তু ওই চ্যানেলে আসে। Channel link video description box দেওয়া রইল। ধন্যবাদ।